বাঙালির ঐতিহ্যের সাথে এই ইলিশ নামটা কিন্তু অনেক আগে থেকেই জড়িত। আর সেই ইলিশ দিয়ে যদি খুব সহজে ঝরঝরে ইলিশ পোলাও বানিয়ে নেওয়া যায়, তাও আবার কোনো প্রকার ইলিশ মেরিনেট করা ছাড়া, এর চেয়ে সহজ বোধহয় আর কিছুই হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ইলিশ পোলাও রেসিপি। এর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়ো পোলাও চাল। আপনারা এখানে যে কোনো ধরনের ভালো প্যাকেটের যে পোলাও চালগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করবেন। যদি এখানে খোলা চালটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু চালগুলো ভাঙা থাকতে পারে এবং পোলাওটা কিন্তু ঝরঝরে হয় না। এবার আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে 3-4 বার ভালো মতন ধুয়ে নিব। ধুয়ে এটাকে আমি 10 মিনিটের মতন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর পানিটাকে ছাঁকনিতে দিয়ে এটাকে ছাঁকতে রেখে দিব। অন্যদিকে আমি ইলিশ পোলাওয়ের জন্য ইলিশটা যে রয়েছে সেটা প্রিপেয়ার করে নিব। এর জন্য আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। অবশ্যই এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করতে হবে। এবার আমি এই পেঁয়াজ বাটাটাকে 30 সেকেন্ডের মতন ভেজে নিব, যাতে করে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা হালকা করে চলে যায়। 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে আমি ভালো মতন মিশিয়ে এটাকেও কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। এগুলোকে একসাথে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নেওয়ার পরে দেখতেই পারবেন যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। এখানে আমি ঘন টক দইটা ইউজ করেছি, যার কারণে আমি এখানে 1/4 কাপ ইউজ করেছি। যদি আপনারা পাতলা টক দইটা ইউজ করেন সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিবেন। এবার আমি এটাকে ভালো মতন মিশিয়ে এটা সহ মশলাগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এটাকে চুলার মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন লবণ। এখানে লবণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি লবণটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও জাল করে নিচ্ছি 2 মিনিটের মতন। এই যে দেখুন মশলাটা থেকে এবার তেল ছেড়ে এসেছে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। আজকের ইলিশ পোলাওটা আমি 4 জনের হিসাব করে বানাচ্ছি, যার কারণে আজকে আমি এখানে 4 পিস পরিমাণ ইলিশ ইউজ করব। আপনারা চাইলে এই অনুপাতে কম বেশি করে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে তাজা ইলিশ মাছটা কেটে ধুয়ে এটাকে রেখে দিয়েছিলাম, যার কারণে এর থেকে কিছুটা পরিমাণ ব্লাড বের হয়েছে। আপনারাও যদি এরকম রাখেন আশা করি খেয়াল করলে দেখতে পারবেন এটা কিন্তু খারাপ কিছু না, মাছটা টাটকা হওয়ার কারণে এরকম ব্লাড বের হয়েছে। মাছগুলোকে আমি মশলার সাথে এখানে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মাছটাকে মশলার সাথে ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ভালো মতন এর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের মতন মাছটাকে সেদ্ধ হতে দিব। এই তো 5 মিনিট পরে যখন মাছটার এক সাইড ভালো মতন সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে আমি অন্য সাইডে দিয়ে আরো 2 মিনিটের মতন সেদ্ধ করে নিব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ উঁচু করে জিরা গুঁড়া। দিয়ে আমি এটাকে মাছের সাথে ভালো মতন মিশিয়ে নিব।
এই তো এখানে মাছটাকে 2 মিনিটের মতন জাল করে নেওয়া হয়ে গিয়েছে আর মাছটা কিন্তু একদমই পোলাও রান্নার জন্য রেডি হয়ে গিয়েছে। এবার আমরা পোলাও রান্নার মেইন প্রসেসে চলে যাচ্ছি। এর জন্য একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে কিছুটা কম পরিমাণ তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি ভালো মতন বেরেস্তা তৈরি করে নিব। বেরেস্তা বানাতে গেলে কিন্তু একটু তেলটা বেশি পরিমাণেই লাগে। এবার আমি এই পেঁয়াজ কুচিগুলোকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে এখানে বেরেস্তা তৈরি করে নিব। নাড়ানো কিন্তু থামানো যাবে না, সেক্ষেত্রে কিছু পেঁয়াজ পুড়ে যেতে পারে এবং কিছুগুলো কিন্তু কাঁচা থেকে যেতে পারে। এর জন্য এটাকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে তৈরি করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন যদি পারেন এটা দিতে। এবার আমি এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যখন আপনারা দেখবেন যে পেঁয়াজের মধ্যে একটা লাইট গোল্ডেন কালার চলে এসেছে, তখনই চুলাটা বন্ধ করে দিবেন। তেলের মধ্যে যে তাপ রয়েছে তাতে করেই কিন্তু এটার কালার একদম পারফেক্ট চলে আসবে, না হলে কিন্তু এটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। এই যে দেখুন, এখানে আমি এটাকে তেল থেকে উঠিয়ে নিয়েছি আর দেখুন কতটা পরিমাণ পারফেক্ট একটা বেরেস্তা হয়েছে। বেরেস্তাটা ভাজার পরে যে তেল রয়েছে তার থেকে আমি কিছুটা পরিমাণ তেল সরিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2টা দারচিনি আর 4টা এলাচ দিয়ে আমি এটাকে কিছুক্ষণ একটু ভেজে হালকা করে ফ্লেভারটা বের করে নিব। এটা প্রায় 30 সেকেন্ডের মতন ভাজা আমার হয়ে গিয়েছে। আগে থেকে যে চালটা আমি ঝরা দিয়ে রেখেছিলাম 10 মিনিট ভিজিয়ে, সেই চালটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে ফ্লেভারটা বের করে নিব। চালটাকে এবার 5 মিনিটের মতন আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে, তাহলে কিন্তু পোলাওটা খুব বেশি ঝরঝরে হবে। চালটাকে কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। যদি নাড়ানো এখানে থামানো হয় তাহলে কিন্তু চালটা লেগে যেতে পারে, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমার চালটাকে 5 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 3 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে। দিয়ে আমি এখানে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামেই রয়েছে। প্রথমে এখানে আমি 2 কাপ পানি একসাথে দিয়েছি, তারপরে জাস্ট 1 মিনিটের মতন জাল দিয়ে 1 কাপ পানি আমি এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ মোট 3 কাপ পানি এখানে আমি দিয়েছি। আর পানিটা কিন্তু ফুটন্ত গরমই ছিল। এবার আমি ভালো মতন চালের সাথে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। আমরা যে ইলিশ মাছটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে যে গ্রেভিটা ছিল সেটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটার সাথে ভালো মতন মিশিয়ে নিব। চালের সাথে মাছের যে গ্রেভিটা আছে সেটা ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে 1 কাপ ফুটন্ত গরম দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম অবস্থাতেই দিতে হবে। আমি এখানে 3 টেবিল চামচ পাউডার মিল্ক 1 কাপ পানির সাথে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কটাও একটু ঘন করে দিতে পারেন। এবার আমি এর মধ্যে 4টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য।
2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দেওয়ার সিনটা কোনো একটাভাবে ডিলেট হয়ে গিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিশমিশটা দিয়ে আমি এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু পানিটা শুকায়নি, পানিটা বেশ অনেকটা পরিমাণে রয়ে গিয়েছে। এইভাবে করলে কিন্তু যে পানিগুলো রয়েছে তা দিয়ে দ্রুতভাবে এই চালটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে লবণ। লবণটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এটাকে ভালো মতন মেশানো হয়ে গেলে আবারও একটু পাহাড়ের মতন করে এটাকে করে দিয়ে দমে দিব। তবে এটাকে দমে দেওয়ার আগে যে মাছগুলো রয়েছে এর মধ্যে দিয়ে তারপর আমি দমে দিব। এই যে মাছগুলোকে একটু সাইড করে এর মশলাগুলোকে চালের সাথে মিশিয়ে দিচ্ছি। চালটাকে আমি চামচের সাহায্যে একটু চাপিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা একদমই লো করে দমে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। আমি কিন্তু এ পর্যায়ে নিচে একটা তাওয়া ইউজ করেছি। অবশ্যই একটা তাওয়া নিচে দিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটা সরিয়ে এর মধ্যে থেকে ইলিশ মাছগুলো উঠিয়ে নিচ্ছি, যাতে করে নাড়ানোর সময় এই মাছগুলো ভেঙে না যায়। এখানে আমার মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নিচের দিক থেকে সব চালগুলোকে উপরে উঠিয়ে ভালো মতন একদম নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে করে সব চালগুলো সমানভাবে সেদ্ধ হতে পারে। চালটাকে আমার ভালো মতন মেশানো হয়ে গিয়েছে আর এ পর্যায়ে কিন্তু চাল অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে আমি চালটাকে আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে মাঝখানটা কিছুটা পরিমাণ উঁচু করে এবং সাইডগুলো একটু নিচু করে এভাবে করে রেখে দিচ্ছি। এর ওপর আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। অবশ্যই এই ঘিটা ইউজ করতে হবে। এবার আমি এর মধ্যে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে একটু ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে যে ফ্লেভারগুলো রয়েছে সেগুলো একদম পারফেক্টলি পোলাওয়ের মধ্যে আসতে পারে। এবার আমি পোলাওটাকে ঢাকনা দিয়ে দমে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে একদমই লোতে রয়েছে। 5 মিনিট পরে ফিরে আসলাম। এ পর্যায়ে কিন্তু আমাদের পোলাওটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এটা অপশনাল, তবে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটু চেক করে নিতে পারেন পোলাওটা তৈরি হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন। পোলাও চালটা হাতে নিয়ে চাপ দিয়ে দেখার পরে যদি দেখতে পারেন যে এটা ভেঙে গিয়েছে এবং একটা আশ্বাস ভাব রয়েছে ভেতরে, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের পোলাওটা একদমই পারফেক্ট হয়েছে। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সহজ ইলিশ পোলাও। মাশাআল্লাহ, আমার বেড়ে নেওয়া দেখে আশা করছি বুঝতে পারছেন যে কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে এই ইলিশ পোলাওটা। আপনারাও যদি আমার এই রেসিপিটি প্রপারলি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদের পোলাওটাও কিন্তু এরকম একদমই পারফেক্ট হবে। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা একটি ফলো করে পাশেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।